আধুনিক ভারতের একজন সর্বশ্রেষ্ঠ শিক্ষক হলেন স্বামী Vivekananda.
ছাত্র হিসেবেও তিনি ছিলেন শ্রেষ্ঠ ছাত্র।
তার সাধনা সম্পূর্ণ হওয়ার পর তিনি শিক্ষক ও ছাত্র সম্পর্কে কতগুলি মূল্যবান কথা লিখিত রূপে তুলে ধরেন। কলকাতার উদ্বোধন কার্যালয়ে প্রকাশ করেন বিবেকানন্দের শিক্ষা প্রসঙ্গ। এই গ্রন্থ থেকে শিক্ষক ও ছাত্র সম্পর্কে বিবেকানন্দের চিন্তাভাবনা, শিশুতে অনন্ত শক্তি নিহিত। শিক্ষা অর্থে মানবের মধ্যে পূর্ব হতেই যে ঈশ্বরত্ব রহিয়াছে তাহাই প্রকাশ করা। অতএব শিশুদের শিক্ষা দিতে হইলে তাহাদের প্রতি অগাধ বিশ্বাস সম্পন্ন হইতে হইবে। বিশ্বাস করিতে হইবে যে প্রত্যেক শিশুই অনন্ত ঈশ্বরীয় শক্তির আধার স্বরূপ, আর আমাদিগকে তাহার মধ্যে অবস্থিত সেই নিদ্রিত ব্রহ্মকে জাগ্রত করিবার চেষ্টা করিতে হইবে। শিশুদিগকে শিক্ষা দেওয়ার সময় আর একটি বিষয় আমাদিগকে স্মরণ রাখিতে হইবে, তাহারাও যাহাতে নিজেরা চিন্তা করিতে শেখে সেই বিষয়ে তাহাদিগকে উৎসাহ দিতে হইবে। এই মৌলিক চিন্তার অভাবই ভারতের বর্তমান হীনাবস্থার কারণ। যদি এইভাবে ছেলেদের শিক্ষা দেওয়া হয় তবে তাহারা মানুষ হইবে এবং জীবন সংগ্রামে নিজেদের সমস্যা সমাধান করিতে সমর্থ হইবে। ক্ষুদ্র শিশুতে ভবিষ্যৎ মানুষের সমুদয় শক্তি অন্তর্নিহিত রহিয়াছে। সর্বপ্রকার ভবিষ্যৎ জীবনই অব্যক্তভাবে বীজে রহিয়াছে। প্রাচীন পন্থায় গুরুগৃহে বাস। আমার বিশ্বাস, গুরুর সাক্ষাৎ সংস্পর্শে গুরুগৃহ বাসেই প্রকৃত শিক্ষা হইয়া থাকে। গুরুর সাক্ষাৎ সংস্পর্শে না আসিলে কোনরূপ শিক্ষাই হইতে পারে না। আমাদের বর্তমান বিশ্ববিদ্যালয়গুলির কথা ধরুন, পঞ্চাশ বৎসর হইল ওইগুলি প্রতিষ্ঠিত হইয়াছে, কিন্তু ফল কি দাঁড়াইয়াছে? ওইগুলি একজনও মৌলিক ভাবসম্পন্ন মানুষ তৈরি করিতে পারে নাই। এগুলি শুধু পরীক্ষা কেন্দ্ররূপে দণ্ডায়মান। সাধারণের কল্যাণের জন্য আত্মত্যাগের ভাব আমাদের ভিতর এখনও কিছুমাত্র বিকশিত হয় নাই। একটা জ্বলন্ত চরিত্রসম্পন্ন ব্যক্তির কাছে ছেলেবেলা থেকেই থাকা চাই, জ্বলন্ত দৃষ্টান্ত দেখা চাই। কেবল মিথ্যা কথা কহা বড় পাপ, পড়লে কচুও হবে না। সম্পূর্ণ নিখুঁত ব্রহ্মচর্য করাতে হবে প্রত্যেক ছেলেটিকে, তবে না শ্রদ্ধা বিশ্বাস আসবে। নইলে যার শ্রদ্ধা বিশ্বাস নেই সে মিছে কথা কেন কইবে না?
আমাদের দেশে চিরকাল ত্যাগী লোকের দ্বারাই বিদ্যা প্রচার। যতদিন ত্যাগীরা বিদ্যাদান করেছেন ততদিন ভারতের কল্যাণ ছিল। ভারত চিরকাল মাথায় জুতা বইবে যদি ত্যাগী সন্ন্যাসীদের হাতে আবার ভারতকে বিদ্যা শেখাবার ভার না পড়ে। ছোট ছেলেদের পড়াবার উপযুক্ত একখানাও কেতাব নেই। ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ। দুলাল অতি সুবোধ বালক, ওতে কোনো কাজ হবে না, ওতে মন্দ বই ভালো হবে না। সোজা ভাষায় কতগুলি বাংলাতে আর কতগুলি ইংরাজিতে কেতাব করা চাই, সেইগুলি ছোট ছেলেদের পড়াতে হবে। ছেলেগুলি যাতে আপনার আপনার হাত পা কান মুখ চোখ ব্যবহার করে নিজের বুদ্ধি খাটিয়ে নিতে শেখে, এইটুকু করে দিতে হবে। তাহলেই আখেরে সমস্তই সহজ হয়ে পড়বে। কিন্তু গোড়ার কথা ধর্ম, ধর্মটা যেন ভাত আর সবগুলো তরকারি। কেবল শুধু তরকারি খেলে হয় বদহজম, শুধু ভাতেও তাই। মেলা কতকগুলো কেতাবপত্র মুখস্থ করিয়ে মনীষীগুলোর মুণ্ড বিগড়ে দিচ্ছিল, আর সেই জন্যই গুরুগৃহবাসম ইত্যাদি চাই। চাই পাশ্চাত্য বিজ্ঞানের সঙ্গে বেদান্ত আর মূল মন্ত্র ব্রহ্মচর্য, শ্রদ্ধা আর আত্মপ্রত্যয়। ছোট ছেলেদের গাধা পিঠে ঘোড়া করা গোছ শিক্ষা দেওয়াটা তুলে দিতে হবে একেবারে। তোমাদের সেই অতি প্রাচীন সনাতন পন্থা অবলম্বন করো, কারণ তখনকার শাস্ত্রের প্রত্যেক বাণী বীর্যবান স্থির অকপট হৃদয় হইতে উত্থিত, উহার প্রত্যেকটি সুরই অমোঘ। সেই প্রাচীনকালের ভাব লইয়া আইসো, যখন জাতীয় শরীরে বীর্য ও জীবন ছিল। তোমরা আবার বীর্যবান হও, সেই প্রাচীন নির্ঝরিণীর জল আবার প্রাণ ভরিয়া পান করো। ইহা ব্যতীত ভারতের বাঁচিবার অন্য উপায় নাই। আমাদের ভিতর যাহারা হারবার্ট স্পেন্সার পড়িয়াছেন তাহাদের মনে আছে, তিনি তাহার শিক্ষা পদ্ধতিকে মঠ পদ্ধতি, মনেস্টারি সিস্টেম অব Education বলিয়াছেন। ইহা ইউরোপে প্রয়োগ করা হইয়াছে, কোথাও কোথাও সাফল্যমণ্ডিতও হইয়াছিল। এই পদ্ধতি অনুসারে গ্রামে একজন শিক্ষক থাকিবেন, তাহার ভার ওই গ্রামকে লইতে হইবে। আমাদের এই প্রাথমিক বিদ্যালয়গুলি অতি সাধারণ, কারণ আমাদের পদ্ধতিও সরল। প্রত্যেক বালক একটি ছোট মাদুরের আসন লইয়া আসে, তালপাতাতে লেখা আরম্ভ হয়, কারণ কাগজের দাম অনেক।
প্রত্যেকটি বালক তাহার আসন বিছাইয়া বসে, দোয়াত ও পুস্তক সঙ্গে লইয়া আসে এবং লিখিতে আরম্ভ করে। প্রাথমিক বিদ্যালয়ে সামান্য পাটিগণিত, কিছু সংস্কৃত ব্যাকরণ, একটু ভাষা ও হিসাব এই শিক্ষা দেওয়া হয়। এখনও দেশের অনেক স্থলে প্রচলিত। বিশেষ সন্ন্যাসীদের সহিত সম্পর্কিত ভারতের প্রাচীন শিক্ষা পদ্ধতি আধুনিক প্রণালী হইতে খুবই ভিন্ন রকমের। সেই শিক্ষা প্রণালীতে ছাত্রদের বেতন দিতে হইত না। প্রাচীন ধারণা ছিল জ্ঞান এত পবিত্র বস্তু যে ইহা বিক্রয় করা উচিত নয়, কোনো মূল্য না লইয়া অবাধে জ্ঞান বিতরণ করিতে হইবে। আচার্যরা ছাত্রগণকে বিনা বেতনে নিজেদের নিকট রাখিতেন। আর শুধু তাহাই নহে, তাহাদের মধ্যে অনেকে ছাত্রগণকে খাওয়া পড়াও দিতেন। এই সকল আচার্যের ব্যয় নির্বাহের জন্য ধনী পরিবারের লোকেরা বিবাহ শ্রাদ্ধাদি উপলক্ষে তাহাদিগকে দান করিতেন। বিশেষ বিশেষ দানের অধিকারী বলিয়া তাহারা বিবেচিত হইতেন এবং আচার্য দিগকেও ছাত্রগণকে প্রতিপালন করিতে হইত। আগে শিষ্যেরা সমিতপাণি হয়ে গুরুর আশ্রমে যেত। গুরু অধিকারী বলে বুঝলে তাকে দীক্ষিত করে বেদ পাঠ করাতেন এবং কায় মনোবাক্য দণ্ডরূপ ব্রতের চিহ্নস্বরূপ ত্রিরাবৃত্ত মঞ্জি মেখলা তার কোমরে বেঁধে দিতেন। জ্ঞানী জ্ঞানের উন্মেষকারী। জানিবার শক্তি আমাদের ভিতরেই আছে বটে, কিন্তু উহাকে জাগাইতে হইবে। আর যোগীরা বলেন, ঐরূপে জ্ঞানের উন্মেষ কেবল অপর একটি জ্ঞানের সাহায্যেই সম্ভব। প্রাণহীন অচেতন জড়ের প্রভাবে কখনো জ্ঞানের স্ফুরণ হইতে পারে না। কেবল জ্ঞানের শক্তিতেই জ্ঞানের বিকাশ হইয়া থাকে। আমাদের ভিতরে যে জ্ঞান আছে তাহার উন্মেষের জন্য জ্ঞানী ব্যক্তিগণের সর্বদা আমাদের নিকট থাকা প্রয়োজন। সুতরাং এই গুরুগণের প্রয়োজন সর্বদাই ছিল। পৃথিবী কখনো এই প্রকার আচার্য বিরহিত হয় নাই। বর্তমানকালের দার্শনিকগণ যে বলিয়া থাকেন, মানুষের জ্ঞান তাহার নিজের ভিতর হইতেই বিকশিত হয়, এ কথা সত্য বটে। সমুদয় জ্ঞানই মানুষের ভিতরে রহিয়াছে, কিন্তু ওই জ্ঞানের উন্মেষের জন্য কতকগুলি অনুকূল পরিবেশ প্রয়োজন। গুরু ব্যতীত আমরা কোনো জ্ঞান লাভ করিতে পারি না। উপযুক্ত হও। খুব কম লোকই চিন্তার অদ্ভুত শক্তি বুঝিতে পারে। যদি কোনো ব্যক্তি গুহায় বসিয়া উহার প্রবেশদ্বার রুদ্ধ করিয়া একটি মাত্র প্রকৃত মহৎ চিন্তাও করিয়া প্রাণত্যাগ করে, সেই চিন্তা সেই গুহার প্রাচীর ভেদ করিয়া সমগ্র আকাশে বিচরণ করিবে।
পরিশেষে সমগ্র মানবজাতির হৃদয়ে ওই ভাব সংক্রামিত হইবে। চিন্তার এইরূপ অদ্ভুত শক্তি। অতএব তোমার ভাব অপরকে দিবার জন্য ব্যস্ত হইও না, প্রথমে দিবার মতো কিছু সঞ্চয় করো। তিনি প্রকৃত শিক্ষা দিতে পারেন যাহার দিবার কিছু আছে। কারণ শিক্ষা প্রদান বলিতে কেবল কথা বলা বুঝায় না, উহা কেবল মতামত বুঝানো নহে। শিক্ষা প্রদান বলিতে বুঝায় ভাব সঞ্চার। অতএব প্রথমে চরিত্র গঠন করো, এইটি তোমার প্রথম কর্তব্য। আগে সত্য কি তাহা নিজে জানো, পরে অনেকে তোমার নিকট শিখিবে। শ্রী রামকৃষ্ণদেবের প্রিয় দৃষ্টান্ত ছিল, যখন পদ্ম ফোটে তখন ভ্রমর নিজে নিজেই মধু খুঁজিতে আসে। এইরূপ যখন তোমার হৃৎপদ্ম ফুটিবে তখন শত শত লোক তোমার নিকট শিক্ষা লইতে আসিবে। এইটি জীবনের এক মহাশিক্ষা। কথায় কিছু নাই, ভাষাতেও কিছু নাই। যে ব্যক্তি সেই কথা বলিতেছেন তাহার সত্তা তিনি যাহা বলেন তাহাতে জড়াইয়া থাকে, তাই কথায় জোর হয়। যে ব্যক্তি নিজের কথাগুলিতে নিজ সত্তা নিজ জীবন প্রদান করিতে পারেন তাহারই কথায় ফল হয়, কিন্তু তার মহাশক্তি সম্পন্ন হওয়া আবশ্যক। সর্বপ্রকার শিক্ষার অর্থই আদান প্রদান। আচার্য দেবেন, শিষ্য গ্রহণ করবে, কিন্তু আচার্যের কিছু দিবার বস্তু থাকা চাই, শিষ্যেরও গ্রহণ করবার জন্য প্রস্তুত হওয়া চাই। সহানুভূতি সম্পন্ন হও। তিনি প্রকৃত আচার্য, যিনি তার শিষ্যের প্রবণতা অনুযায়ী নিজের সমগ্র শক্তি নিয়োজিত করিতে পারেন। প্রকৃত সহানুভূতি ব্যতীত আমরা কখনোই ঠিক ঠিক শিক্ষা দিতে পারি না। কোনো ব্যক্তির সহিত তাহার বংশধরের যে সম্বন্ধ, গুরুর সহিত শিষ্যেরও ঠিক সেই সম্বন্ধ। যেসব দেশে গুরু শিষ্যের এ সম্বন্ধ রক্ষা করা হয় নাই, সেসব দেশে ধর্মের শিক্ষক কেবল বক্তা মাত্র। নিজের প্রাপ্যের দিকেই তাহার দৃষ্টি, আর শিষ্য কেবল গুরুর কথাগুলিতেই মাথা পরিপূর্ণ করেন এবং অবশেষে উভয়েই নিজ নিজ পথ দেখেন। প্রত্যেক ব্যক্তির অপর ব্যক্তিকে ঈশ্বর বলিয়া চিন্তা করা ও তাহার সহিত সেইরূপভাবে অর্থাৎ ঈশ্বরের মতো ব্যবহার করা উচিত। আর তাহাকে কোনো মতে বা কোনোরূপে ঘৃণা, নিন্দা বা কোনোরূপ তাহার অনিষ্টের চেষ্টা করা উচিত নহে। আর ইহা যে শুধু সন্ন্যাসীদের কর্তব্য তাহা নহে। অপরের অধিকারে হাত দিতে যাইও না, আপনার সীমার ভিতরে আপনাকে রাখো, তাহা হইলেই সব ঠিক হইয়া যাইবে।
উপদেষ্টার কর্তব্য কেবল পথ হইতে বাধাবিঘ্নগুলি সরাইয়া দেওয়া। অসৎ গুরুর নিকট তো জ্ঞান লাভের সম্ভাবনা নাই, বরং তাহার শিক্ষায় একটি বিপদের আশঙ্কা আছে। অসৎ গুরুর শিক্ষায় কিছু মন্দ শিখিবার আশঙ্কা আছে। জীবন গড়িবার উপায়। কোনো ব্যক্তির বিশ্বাস নষ্ট করিবার চেষ্টা করিও না। যদি পারো তবে তাহাকে কিছু ভালো জিনিস দাও। যদি পারো তবে মানুষ যেখানে আছে সেখান হইতে তাহাকে একটু উপরে তুলিয়া দাও। ইহাই করো, কিন্তু মানুষের যাহা আছে তাহা নষ্ট করিও না। কেবল তিনিই যথার্থ আচার্য, যিনি অল্পায়সী শিষ্যের অবস্থায় আপনাকে লইয়া যাইতে পারেন, যিনি নিজের শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত করিয়া তাহার চক্ষু দিয়া দেখিতে পান, তাহার কান দিয়া শুনিতে পান, তাহার মন দিয়া বুঝিতে পারেন, এইরূপ আচার্যই যথার্থ শিক্ষা দিতে পারেন, অপর কেহ নহে। যাহারা কেবল অপরের ভাব নষ্ট করিবার চেষ্টা করেন, তাহারা কখনোই কোনো উপকার করিতে পারেন না। সাধারণকে কেবল গঠনমূলক ভাব দিতে হবে। নেতিবাচক ভাব মানুষকে দুর্বল করে দেয়। দেখছিস না, যে সকল মা বাপ ছেলেদের দিনরাত লেখাপড়ার জন্য তাড়া দেয়, বলে এটার কিছু হবে না, বোকা গাধা, তাদের ছেলেগুলি অনেক স্থলে তাই হয়ে দাঁড়ায়। ছেলেদের ভালো বললে, উৎসাহ দিলে সময় নিশ্চয় ভালো হয়। ছেলেদের পক্ষে যা নিয়ম, ভাবরাজ্যের উচ্চ স্তরে যারা শিশু তাদের সম্বন্ধেও তাই। গঠনমূলক ভাবগুলি দিতে পারলে সাধারণ মানুষ হয়ে উঠবে ও নিজের পায়ে দাঁড়াতে শিখবে। ভাষা, সাহিত্য, দর্শন, কবিতা, শিল্প সকল বিষয়ে যা চিন্তা ও চেষ্টা মানুষ করছে, তাতে ভুল না দেখিয়ে ওই সব বিষয় কেমন করে ক্রমে ক্রমে আরও ভালো রকমে করিতে পারবে তাই বলে দিতে হবে। ভ্রম প্রমাদ দেখালে মানুষের মনে আঘাত দেওয়া হয়। ঠাকুরকে দেখেছি, যাদের আমরা হেয় মনে করতুম তাদেরও তিনি উৎসাহ দিয়ে জীবনের মতিগতি ফিরিয়ে দিতেন। তার শিক্ষা দেওয়ার রকমটা অদ্ভুত। মনে করো এখানে অনেক দোষ আছে, কেবল গালাগালি দিলে কিছু হইবে না, মূলে যাইতে হইবে। প্রথমে ওই দোষের হেতু কি নির্ণয় করো, তাহার পর উহা দূর করো, তাহা হলে উহার ফলস্বরূপ দোষ আপনিই চলিয়া যাইবে। চিৎকারে কোনো ফল হইবে না, তাহাতে বরং অনিষ্টই হইবে। প্রকৃতি অনুযায়ী শিক্ষা।
মানুষের প্রত্যেকেরই ভাব ভিন্ন ভিন্ন। এই সকল বিভিন্ন ভাব লইয়া মানুষ জন্মিয়া থাকে, সে কখনো ওই ভাবকে অতিক্রম করিতে পারে না। সুতরাং মানুষ যেন নিজ নিজ প্রকৃতির অনুসরণ করে। আর যদি এমন গুরু পায় যিনি তাহার ভাবানুযায়ী এবং সেই ভাবের পুষ্টি বিধায়ক উপদেশ দেন, তবেই সে উন্নতি করিতে সমর্থ হইবে। তাহাকে সেই ভাবের বিকাশ সাধন করিতে হইবে। সুতরাং শিষ্যের প্রয়োজন অনুযায়ী উপদেশও ভিন্ন ভিন্ন প্রকারের হওয়া দরকার। অতীত বহু জন্মের ফলে সংস্কার গঠিত হয়েছে। শিষ্যের প্রবণতা অনুযায়ী তাকে উপদেশ দাও। যে যেখানে আছে তাকে সেখানে ঠেলে এগিয়ে দাও। অপরের স্বাভাবিক প্রবণতা উল্টে দেবার এতটুকু চেষ্টাও করো না, তাতে গুরু ও শিষ্য উভয়ই পিছিয়ে যায়। যখন তুমি জ্ঞান শিক্ষা দিচ্ছ তখন তোমাকে জ্ঞানী হতে হবে, আর শিষ্য যে অবস্থায় রয়েছে তোমাকে মনে মনে ঠিক সেইখানেই যেতে হবে। কাহারও কল্যাণ করিতে পারো এই ধারণা ছাড়িয়া দাও। তবে যেমন বীজকে জল, মৃত্তিকা, বায়ু প্রভৃতি তাহার বৃদ্ধির প্রয়োজনীয় জিনিসগুলি যোগাইয়া দিলে উহা নিজ প্রকৃতির নিয়ম অনুযায়ী যাহা কিছু আবশ্যক গ্রহণ করে এবং নিজের প্রকৃতি অনুযায়ী বাড়িতে থাকে, তোমরাও সেইভাবে অপরের কল্যাণ সাধন করিতে পারো। যখনই দেখো যে অপরের কথা থেকে কোনো জিনিস শিখছ বা লাভ করছো, যেন যে পূর্বজন্মে তোমার সেই বিষয় সম্বন্ধে অভিজ্ঞতা হয়েছিল, কারণ অভিজ্ঞতাই আমাদের একমাত্র শিক্ষক। অতি শৈশবাবস্থা হইতেই তোমাদের সন্তানগণ তেজস্বী হোক, তাহাদিগকে কোনরূপ দুর্বলতা, কোনরূপ বাহ্য অনুষ্ঠান শিক্ষা দিবার প্রয়োজন নাই। তাহারা তেজস্বী হোক, নিজের পায়ে নিজেরা দাঁড়া সর্বংসহ হোক। সর্বপ্রথমে তাহারা আত্মার মহিমা সম্বন্ধে জানুক। সকল ব্যক্তিকেই তাহার অন্তর্নিহিত দেবত্ব সম্বন্ধে শিক্ষা দাও। প্রত্যেকে নিজেই নিজের মুক্তি সাধন করিবে। উন্নতির জন্য প্রথম প্রয়োজন স্বাধীনতা। যদি তোমাদের মধ্যে কেহ একথা বলিতে সাহসী হয় যে আমি এই নারীর বা ওই ছেলেটির মুক্তি করিয়া দিব, তবে উহা অতি অন্যায়, অত্যন্ত ভুল কথা। তফাৎ, তাহারা নিজেদের সমস্যা নিজেরাই পূরণ করিবে। তুমি কে যে নিজেকে সর্বজ্ঞ মনে করিয়া লইয়াছ? হে নাস্তিকগণ, তোমরা ঈশ্বরের উপর কর্তৃত্ব করিতে সাহস করো কিসে? কারণ তোমরা কি জানো না প্রত্যেকটি আত্মাই পরমাত্মস্বরূপ? প্রত্যেক নরনারীকে সকলকেই ঈশ্বর দৃষ্টিতে দেখিতে থাকো। তোমরা কাহাকেও সাহায্য করিতে পারো না, কেবল সেবা করিতে পারো।
যদি প্রভুর অনুগ্রহে তাহার কোনো সন্তানের সেবা করিতে পারো, তবে ধন্য হইবে। নিজেদের খুব বড় কিছু ভাবিও না, ধন্য যে তোমরা সেবা করিবার অধিকার পাইয়াছ, অপরে পায় নাই। ওং সহ নাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধীতমস্তু মা বিদ্বিষা বহৈ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। আমরা যাহা শ্রবণ করিলাম তাহা যেন ভুক্তদ্রব্যের মতো আমাদের পুষ্টি সাধন করে, উহা আমাদের বল স্বরূপ হোক, উহা দ্বারা আমাদের এমন শক্তি উৎপন্ন হোক যে আমরা যেন পরস্পরকে সাহায্য করিতে পারি। আমরা আচার্য ও শিষ্য যেন কখনো পরস্পরকে বিদ্বেষ না করি। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম। অবরোধ প্রথার দ্বারা রমণীগণকে কখনো কি রক্ষা করা যায়? সৎ শিক্ষা ও দেবভক্তি প্রভাবেই তাহারা সুরক্ষিত হন।